শিশুদের যতগুলো কমন স্বাস্থ্য সমস্যা, মুখে ঘা এর মধ্যে অন্যতম। জিহ্বায়, দাঁতের মাড়িতে, আলজিহ্বার উপরে সফট প্যালেট বলে মেডিকেল সায়েন্স, এই এরিয়াগুলোতে এই মুখে ঘা জন্মের পরে প্রথম তিন বছর বারবার হয়। মেডিকেল সায়েন্সে জিটি বা জিওগ্রাফিক টাং বলে, যেখানে বিভিন্ন জায়গায় গর্তের মতো হয়ে যায়, মনে হয় মানচিত্রের মতো দেখতে। এটি ওরাল হাইজিন মেনটেন না করলে হয়, পানি শাকসবজি কম খেলে হয়, যে বাচ্চারা খিটখিটে মেজাজ থাকে, অপুষ্টি থাকে, আয়রন, ফলিক অ্যাসিড এবং হিমোগ্লোবিনের ঘাটতি থাকে, সেই বাচ্চাদের হতে পারে। এছাড়া তিন বছরের পরে দীর্ঘদিন একটানা মুখে ঘা হওয়া জটিলতার কারণে হতে পারে। আপনার সন্তানের দীর্ঘদিন মুখে ঘা থাকলে, তিন বছরের বেশি ঘা হলে, বারবার ঘা হলে জটিলতার কারণ কিনা জেনে নিন নিকটস্থ চিকিৎসকের পরামর্শে। ডাক্তার শফিক, আজকে পর্যন্ত।